এক নারী যার কবরের ভিতরে আগুন জ্বলছিল, কেন এমন হল? তিনি কি এমন অপরাধ করেছিলেন যা আল্লাহ ক্ষমা করেননি? চলুন জেনে নি সেই শিক্ষণীয় বাস্তব কাহিনী। উমর ইবনে দিনার এক ভয়াবহ ঘটনার কথা বলেন। মদিনায় এক লোক ছিল, পাশের ঘরেই থাকত তার বোন। একদিন সেই বোন মারা গেল। জানাজা হল, কবর দেওয়া হল। কিন্তু ঘরে ফিরে ভাইটির মনে পড়ল তার টাকার থলেটি তো বোনের কবরের পাশে পড়ে গেছে। তাই সে এক বন্ধুকে নিয়ে কবরস্থানে ফিরে গেল এবং মাটি সরিয়ে টাকার থলেটি পেল। কিন্তু তখন তার ইচ্ছা হল তার বোনকে এক নজর দেখার। তখন সে তার বন্ধুকে বলল, আমি দেখি আমার বোনের কবরের ভিতরের অবস্থা কেমন। তারা কবরের এক পাশ থেকে মাটি সরিয়ে ফেলল। তখন দেখতে পেল সেখান থেকে আগুনের ধোঁয়া বের হচ্ছে, আগুনের বিকট শব্দ শোনা যাচ্ছে। সে এ দৃশ্য দেখে ভয়ে কেঁপে উঠল। দ্রুত কবর বন্ধ করে ঘরে ফিরে আসেন। তারপর এ ব্যাপারে মায়ের কাছে সব খুলে বলে, মা, আমার বোন দুনিয়াতে কি এমন কাজ করেছে যার ফলে তার কবরে আগুনের আজাব হচ্ছে? মা প্রথমে চুপ করে রইলেন, পরে কাঁদতে কাঁদতে বললেন, তোমার বোন নামাজে গাফিল ছিল, অনেক সময় নামাজ পড়ত না, আর পড়লেও ঠিকভাবে উজু করত না। আর একটা বড় গোনাহ করত, রাতে মানুষ ঘুমিয়ে গেলে তাদের গোপন কথা শুনে ফেলত। বাবা, সেই গোনাহগুলোর কারণেই হয়তো আজ তার কবর আগুনে জ্বলছে। প্রিয় দর্শক, এই গল্প শুধু গল্প নয়, এটা এক বাস্তব শিক্ষা। নামাজের অবহেলা আর পরনিন্দা দুই এমন পাপ যা কিয়ামতের আগেই শাস্তি ডেকে আনতে পারে। তাই আসুন আজ থেকেই নিজেকে বদলাই, নামাজকে ভালোবাসি আর কারো গোপন কথা না শুনি, না বলি।